নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটি মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার সুজি দিয়ে। এইরকমভাবে আপনারা কিন্তু খুব সহজেই সুজি দিয়ে রসমালাই তৈরি করতে পারেন। যদি মিষ্টি খেতে ইচ্ছা করে ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন একেবারে ঘরোয়া পদ্ধতিতে আর খুবই কম উপকরণে। তো বন্ধুরা, কিভাবে আমি এই নরম তুলতুলে সুজির রসমালাই তৈরি করেছি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো সুজির রসমালাই তৈরি করার জন্য আমি প্রথমে মালাইটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক লিটার মতো দুধ দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু দুধটাকে জাল দিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই মালাইয়ের যে টেস্টটা ভীষণ বেড়ে যায় আর দুধটাও কিন্তু চটজলদি ঘন হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে দুধটা দেওয়ার পরে একটুখানি ভালো করে জাল দিয়ে গুলিয়ে নিয়েছি, যাতে দুধের কোনো দানা দানা না থাকে, মানে গুঁড়ো দুধটার। এরপরে দিয়ে দিতে হবে নতুন গুড়। নতুন গুড়টা দিয়ে কিন্তু ভালো করে আবারও কিছুক্ষণ জাল দিয়ে নেব। অনেকেরই কিন্তু গুড় দেওয়ার পরে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাদের ক্ষেত্রে আমি বলবো গুড়টা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে রাখবেন, তাহলে কিন্তু দুধটা কেটে যাবে না। তো দেখুন মালাইটা তৈরি হয়ে গেছে, আমি কিন্তু সাইড করে রেখে দিচ্ছি। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম আমি এখানে ঘি পরিমাণ মতো। ঘিটা দিয়ে আমি এই বাটিটার এক বাটি মতো সুজি দিয়েছি। ঘিটার সাথে সুজিটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখে বুঝতেই পাচ্ছেন। ঠিক এরকমভাবেই কিন্তু একটুখানি সুজিটাকে ভেজে নিতে হবে। তো দেখুন সুজিটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কি করতে হবে, এরপরে কিন্তু আমি দিয়ে দেবো প্রায় দেড় বাটি মতো লিকুইড দুধ। আমি কিন্তু দুধটাকে আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। দেখুন দেড় বাটি মতো লিকুইড দুধ দিয়েছি এখানে। এরপরে কিন্তু ভালো করে আমি এই একটা ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, যতটা পরিমাণ এখানে লাগবে ততটা পরিমাণ কিন্তু দুধ দিয়ে দিতে হবে। তো দেখে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আরেকটু পরিমাণ এখানে দুধ দিয়ে দিলাম। প্রথমেই বললাম আমি এখানে দেড় বাটি মতো দুধ দিয়েছি। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ভালো করে আবারও এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একেবারে জলটাকে মানে দুধটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু দুধটা একেবারে সুজির সাথে মিশে গেছে, একেবারে তৈরি হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম একটু এলাচ পাউডার। আপনাদের কাছে যদি না থাকে নাও দিতে পারেন, আর যদি থাকে তাহলে এরমভাবে এলাচ পাউডারটা উপর থেকে ছড়িয়ে দেবেন। তো দেখুন এলাচ পাউডার না থাকলেও কিন্তু আপনারা এলাচটাকে একটুখানি গুঁড়ো করে নিতে পারেন, সেটাও দিতে পারেন।
এলাচ পাউডারটা দিলে কিন্তু এর টেস্টটা বেশ ভালো আসে, একটা মিষ্টি গন্ধ বেরোয়। তারপরে ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে একটুখানি ঢেকে দিতে হবে। ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে কিন্তু এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণ একটুখানি ময়দা দিয়ে নিতে হবে, তাতে কিন্তু ডোটা খুব ভালো করে মাখা যাবে। তো দেখুন ভালো করে কিন্তু ময়দা দিয়ে আমি মেখে নিচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন ডোটা কিন্তু একটু নরম হয়েছে, আপনারা কিন্তু আরেকটু এখানে ময়দা দিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এরপরে দিয়ে দিলাম আমি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরে কিন্তু ভালো করে আবারও মেখে নেব। যতক্ষণ না এটা একটুখানি টাইট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু প্লেটটা চেঞ্জ করে নিয়েছি, প্লেটের মধ্যে অনেকটা পরিমাণ লেগে গেছিলো তার জন্য। এরপরে আমি কিন্তু মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে ঠিক মিডিয়াম সাইজের লেচিগুলো কাটছি। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, আবার এর থেকে কিন্তু বড়ও করতে পারেন। তো দেখে বুঝতেই পারছেন সুন্দর কিন্তু হাতের সাহায্যে এরকম একটুখানি গোল করে একটুখানি চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। ঠিক এইরকমভাবেই কিন্তু আমি সমস্ত এই ডোটার যে রসমালাইগুলো আমি তৈরি করব সেটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি ঠিক এইরকমভাবেই। আর এটা কিন্তু ভাজার সময় অনেকটা পরিমাণে ফুলে যাবে, যেহেতু এর মধ্যে বেকিং পাউডার দেওয়া আছে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু গোলগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে ডোটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু সমস্ত এক সাইজে করে নিয়েছি। এরপরে আমি আগে থেকেই কিন্তু কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল গরম করে রেখেছিলাম। সেই অয়েলের মধ্যে কিন্তু আমি এরপরে একে একে সে সুজির যে ডোগুলো তৈরি করলাম, মানে রসমালাই যে শেপগুলো তৈরি করলাম, সেটা কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই আপনারা হাইতে রেখেই ভাজবেন, কোনো রকম লোতে রাখার দরকার নেই, যেহেতু সুজি অনেকটাই কিন্তু নরম হয়, আপনারা সকলেই জানেন। আর যেহেতু এটা আগে থেকেই তৈরি করা, মানে সুজিটা কিন্তু আগে থেকেই তৈরি করে মানে ডোটা দিয়ে আমি তৈরি করেছি, তার জন্য কিন্তু কোনো রকম মানে লো ফ্লেমে ভাজার কোনো রকম দরকার নেই। হাই ফ্লেমেই ভেজে নেবেন। হাই ফ্লেমে ভাজলে কিন্তু খুব সহজেই এটা ভাজা হয়ে যাবে। উপরটা এরকম লাল লাল হয়ে যাবে, তখনই ভাববেন যে ভাজা কিন্তু আপনার প্রায় কমপ্লিট। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি ঠিক এইরকমভাবে। আর দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর এটা ফুলে উঠেছে। যেহেতু এর মধ্যে বেকিং পাউডার দেওয়া আছে তার জন্য কিন্তু খুব সুন্দর এটা ফুলে উঠেছে। এরপরে আমি তেল ছেঁকে একে একে তুলে রাখছি। আর সমস্তটা কিন্তু আমি এইভাবেই ভেজে নেব, এইরকমভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আবারও বলছি হাই ফ্লেমে রেখেই আপনারা ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবারও দিয়ে দিচ্ছি এখানে, আবারও কিন্তু আমি ভেজে নিচ্ছি। ঠিক এই সেম প্রসেসে কিন্তু আমি সমস্তটা ভেজে নেব।
তো বন্ধুরা, আমি কিন্তু সমস্তটা ভেজে নিয়েছি। তারপরে আবারও আমি যে মালাইটা তৈরি করেছিলাম দুধ দিয়ে, সেটা একটুখানি গ্যাসে বসিয়ে দিয়েছি। তারপরে আমি কিন্তু এরপরে যে ভেজে রাখা মিষ্টিগুলো তৈরি করলাম সুজি দিয়ে, সেগুলো কিন্তু এই মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, মালাইয়ের মধ্যে দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ওই ধরুন দশ থেকে পনেরো মিনিট মতো কিন্তু ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে কি হয়, মালাইটা খুব ভালো মতো এই সুজির ডোটার মধ্যে ঢুকে যায়, একেবারে নরম তুলতুলে কিন্তু হয়েছিল। তারপর কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে রেস্টে, ওই ধরুন পাঁচ মিনিট থেকে দশ মিনিট মতো। তো দেখুন, পাঁচ থেকে দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে সুজির রসমালাই কিন্তু খুব সহজেই আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন এইভাবে। যদি মিষ্টি খেতে মন চায় তাহলে কিন্তু এইভাবে আপনারা অবশ্যই তৈরি করে দেখতে পারেন। উপর থেকে এরপরে আমি দিয়ে দিচ্ছি মালাইটা। দেখে বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, আপনারা যদি গুড়টা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু আপনারা এটা চিনি দিয়েও করতে পারেন। চিনি দিয়েও কিন্তু এটার টেস্ট অসাধারণ লাগে। তবে গুড়টা দিয়েই আমি সাজেস্ট করব, গুড়টা দিয়েই কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এই শীতের সময় কিন্তু এগুলো ভীষণই পছন্দ হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু উপর থেকে একটুখানি পেস্তা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই ছড়িয়ে দিলাম। একেবারে তৈরি হয়ে গেছে সুজির রসমালাই মিষ্টি। তো বন্ধুরা, আমার আজকের সুজির রসমালাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।